মধ্যে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় ফুল স্লিভ টি শার্ট।
তিরিশ টাকা। এটা তো দারুণ না, একশো তিরিশ টাকা কি দিচ্ছে ভাই, কত মোটা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে।
হুম হুম
এগুলো এক পিসের ওয়েটই আছে আপনার আটশো নয়শো গ্রাম, একশো ষাট টাকায় নিতে পারবে।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় প্রিন্টের সুইট শার্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়ান সাইড ব্রাশের, আমি দেখাই আপনাদেরকে, দেখেন ওয়ান সাইড ব্রাশের।
ফিলিপস কাপড়ের।
হ্যাঁ, কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা হুডির কালেকশন, আপনি না ধরলে বুঝতে পারবেন না এগুলোর।
আচ্ছা আচ্ছা, না ধরলে বুঝবেন না। আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
হাউজের নাম হচ্ছে Export collection buying house, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, আপনাদের ভাই স্টক তো মোটামুটি শেষের পথে, তাই না?
জি, স্টক শেষের পথে, প্রিমিয়াম প্রিমিয়াম কিছু কালেকশন আমাদের ঢুকছে, একবারে আনকমন কিছু কালেকশন।
যেহেতু এখন একদম ভারী শীত।
হ্যাঁ দেখেন এই যে এইগুলো আপনারা এই হুডির কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই যে এদিকে সুইট শার্টের কালেকশনগুলো পাবেন, এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির সুইট শার্টের কালেকশন। এদিকে হুডির কালেকশন পাবেন, ব্যাক প্রিন্টের মধ্যে হুডির কালেকশন, এগুলো এই যে ব্যাক সাইডেও একটা প্রিন্ট করা থাকবে, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন।
আচ্ছা,
এদিকে দেখেন বাচ্চাদের কিন্তু ট্রাউজারের এরকম কালেকশন পাবেন, হুডির কালেকশন পাবেন। তো আমি ফার্স্টেই আজকে আপনাদেরকে সুইট শার্টের একটা কালেকশন দেখাবো।
এছাড়া আপনাদের এখান তো তো ভাই এক বান্ডেল দুই বান্ডেল মাল নিলেই কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট নিলেই কুরিয়ারে নিতে পারবে।
ওকে ওকে,
তো এইগুলা দেখেন আপনার গেজ এবং পোমা দুইটা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত,
একদম নতুন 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 গ্রাফিক্সের মধ্যে।
নতুন নতুন গ্রাফিক্সের মধ্যে সাইজ থাকবে স্মল থেকে এক্সেল। কালার বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল, মানে একটা কার্টুন করা থাকবে, ছত্রিশ পিসের কার্টুন। এই হচ্ছে ব্র্যান্ড আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গেজ ব্র্যান্ডের মধ্যে দেখাচ্ছি। আর এর পাশাপাশি পুমা ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের মধ্যে, এগুলোর সাইজ পাবেন স্মল থেকে এক্সেল পর্যন্ত। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে আট হাজার চারশো ষাট টাকা।
আট হাজার চারশো ষাট।
হ্যাঁ, ছত্রিশ পিস থাকে, আট হাজার চারশো ষাট টাকা দাম আসে, চারশো ষাট টাকায় ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায় আমাদের কাছ থেকে এক কার্টুন সুইট শার্টের কালেকশন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হিউজ কালার ডিজাইন আছে, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে। আপনার কোন কার্টুনটা ভালো লাগে, আপনারা এইখানে বিভিন্ন কালার মিক্স করে কার্টুন করা থাকে ছত্রিশ পিসের।
হুম,
আপনার যে কার্টুনটা ভালো লাগবে আপনি সেই কার্টুনটাই আমার থেকে নেবেন। তো ভিডিও কলে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি এই যে এরকম দেখেন নর্থ ফেসের কি অল্প কিছু মনে হয় এক দুই কার্টুন প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায় এক কার্টুন নিতে পারবেন। এর পাশ হ্যাঁ ছত্রিশ পিসের কার্টুন।
আচ্ছা, ছত্রিশ পিসের কার্টুন।
তো আমি ফার্স্টে যে হুডির কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখেন এই হুডির কালেকশনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা হুডির কালেকশন, আপনি না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না ধরলে বুঝবেন না,
এগুলোর ভিতর সাইডটা দেখেন, ফেব্রিকটা, হ্যাঁ খুব একবারে আনকমন একটা প্রোডাক্ট।
একদমই আনকমন, ফিলটাই আনকমন।
হ্যাঁ এগুলো আপনারা আসলে নিলে আপনার দোকানে ছাড়া আর কোনো দোকানে থাকবে না এই ফেব্রিকের প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা তো আরো জোস।
দেখেন এটা হচ্ছে অফ অফ হোয়াইট কালারের মধ্যে,
নিচে আবার রিপটা কি দিছে ভাই, কত মোটা।
হুম হুম।
খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে। এগুলো এক পিসের ওয়েটই আছে আপনার আটশো নয়শো গ্রাম করে।
আচ্ছা, অনেক প্রিমিয়াম এগুলো ভাই।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম এবং অনেক মোটা হবে। আপনারা জ্যাকেটের পরিবর্তেও এটা পরতে পারবেন, এত মোটা এটা।
আচ্ছা আচ্ছা।
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে সাইজ পাবেন এম এল এক্সেল।
হুম।
সামনে সুন্দর একটা প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন।
এগুলো ভাই কেমন প্রাইসে দেবেন?
এগুলো আমরা একবারে রিজনেবল প্রাইজেই দিচ্ছি। এটার প্রাইস জানতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
অল্প কিছু খুব সীমিত কালেকশন ঢুকছে, যারা নিতে চান, যারা আগে যোগাযোগ করবেন পাবেন এই প্রোডাক্টগুলো।
মাল অল্প, হ্যাঁ।
জি, মাল খুবই সীমিত, আপনারা যারা আগে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম।
প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, আপনার দোকানে নিলে পাশের দোকানদার আফসোস করবে যে এই প্রোডাক্ট আমি পাইলাম না কেন, এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইগুলো আমাদের কাছ থেকে এই যে এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার,
ব্ল্যাক, ব্ল্যাক তো ভাই যারা ব্ল্যাক নেয় তারা ব্ল্যাক পাবে।
কত সুন্দর।
হুম।
এগুলোর ওয়েটটাই অনেক, প্রচুর ওয়েট।
আচ্ছা।
তো এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পাবেন, আপনি নিয়ে দ্বিগুণ প্রফিট করতেই পারবেন।
ইনশাল্লাহ।
তো এই প্রোডাক্টটা যারা প্রাইস জানতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
এটা দেখেন সুইট শার্টের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি একটা সুইট শার্ট।
হুম হুম।
এগুলোর ফেব্রিক কোয়ালিটিটাই ভালো, আপনার ধরলে ভালো লাগবেই, হ্যান্ডফিলটা ভালো লাগবেই।
ইনশাল্লাহ।
এটার সাইজ পাবেন হচ্ছে M L X L, colour wise ratio থাকবে, অনেক কালার।
এটার মধ্যে তো মাশাআল্লাহ অনেক কালার আছে।
এই যে এদিকে দেখেন, কালার দেখিয়ে শেষ করা যাবে না, দেখেন কি পরিমাণে কালার।
হুম হুম।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র আপনারা মানে একবারে কম প্রাইসে পাবেন। এটারও প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপ বা আমাদের ফোনে কল করবেন।
আচ্ছা আচ্ছা। পাঁচ ছয়শো বেচলে লাভ হবে ভাই?
পাঁচ ছয়শো বিক্রি করলে মানে দ্বিগুণ দ্বিগুণ লাভ হবে।
হাই হাই এরকম।
তো এই প্রোডাক্টগুলো অনেক ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা, গোমরের মাল এই জন্য দাম বললেন না নাকি?
জি জি, আসলে সব ব্যবসায়ীরই একটা গোমরের প্রোডাক্ট থাকে, তো এইগুলো প্রাইস বলে দিলে যারা খুচরা বিক্রি করে তাদের একটু, হ্যাঁ সবাই জানে না।
ওকে। হুম হুম। এগুলো তো একটু আনকমন, এগুলো প্রাইস তো সবাই জানে না, মানে এগুলো মাল কমন, সবাই একটু রেটের একটা ধারণা আছে।
হ্যাঁ, এটা দেখেন সামনে কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা, হ্যাঁ এই প্রিন্টগুলো হাতে বাঁধে এবং ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা, দেখেন কত সুন্দর।
না, পাপ প্রিন্ট করা। হুম। আচ্ছা আচ্ছা। এগুলো কেমন প্রাইসে দেবেন ভাই?
এই প্রোডাক্টগুলো খুবই মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে, মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
তিনশো তিরিশ টাকা।
আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের কাছে এখন দুইটা কালারের মধ্যে আছে, যারা নিতে চান এই দুইটা কালারই সব থেকে বেশি চলে।
এই দুইটা কালারই আছে নাকি?
মানে হ্যাঁ, এই দুইটা কালারই আমি মানে সব থেকে বেশি সেল করছি।
আচ্ছা আচ্ছা।
তো কিন্তু কুয়াশা জ্যাকেটের কালেকশন পাবেন।
কুয়াশা এখন আছে ভাই অ্যাভেলেবল?
হ্যাঁ, এম এল এক্সেল ভাই, এই প্রোডাক্ট অল্প কয়েক পিস কালেকশন আছে, এই যে এখানে কয়েক বান্ডিল প্রোডাক্ট আছে।
আচ্ছা, মানে এইখানে যা আছে তাই?
হ্যাঁ, অল্প কয়েক বান্ডিল, সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ তিনটা কালারের মধ্যে পাবেন।
ওকে, তিনটা সাইজ। ওকে।
এই হচ্ছে একটা কালার, আর ওই যে ভাইরাল যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক আছে, অল্প কিছু কালেকশন আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন।
হুম। ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে ভাই?
এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন আমাদের কুয়াশা জ্যাকেটের কালেকশনের মধ্যে।
ওকে।
এগুলো আমাদের কাছ থেকে একবারে চিপ রেটে নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার তাইওয়ান ফেব্রিক্সের মধ্যে জ্যাকেটের collection, Taiwan jacket.
Taiwan jacket.
এটারও দেখেন ভিতর সাইডটা যদি দেখাই শেরফা দেওয়া থাকবে, এই দুইটা জ্যাকেট যে কি পরিমাণে সেল করছে, আর এই দুইটা জ্যাকেট যে দেখে তারই পছন্দ হয়।
হুম হুম। কম্বল শেরওয়ানি। হুম হুম এগুলা জ্যাকেট আমাদের উত্তরাতেই পনেরোশো ষোলোশো বেচে।
এটা হচ্ছে আমাদের কাছ থেকে ষোলোশো বিক্রি, হ্যাঁ সেটাই তো। এগুলো আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন। যাদের এলাকায় প্রচুর শীত পড়তেছে এই জ্যাকেটগুলো নিতে পারেন, খুবই ভালো রেটে সেল করতে পারবেন আপনি। তো এছাড়া আমাদের কাছে এদিকে দেখেন বাচ্চাদের ট্রাউজারের কালেকশন।
ওকে, বাচ্চাদের ট্রাউজার।
ভাই দেখেন ট্রাউজারের কি পরিমাণ কালার আসছে।
হুম হুম
একশো পিসের একটা বিলিস্টার নিলে আপনি সব কালার পাবেন, একশো পিসের বিলিস্টার নিলে সব কালার পাবেন।
একশো পিসের ব্লিস্টার নিলে।
দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আসছে।
ওকে,
এই প্রোডাক্টটা আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে দুই থেকে আট বছর পর্যন্ত।
দুই থেকে আট,
হ্যাঁ দুই থেকে আট বছর। দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন একশো পিসের বিলিস্টার।
পঁচানব্বই টাকা।
শুধু ট্রাউজারটাও যদি কেউ এক বিলিস্টার নেয়, একশো পিসের একটা বিলিস্টার নেয়, কুরিয়ারে দেশের যে কোনো জায়গায় কন্ডিশনে নিতে পারবেন। আর আমাদের কন্ডিশনের সিস্টেম হচ্ছে আপনি যে কয় টাকারই প্রোডাক্ট নেন মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরকম সুন্দর সুন্দর কালার আছে, এগুলো একশো পিসের বিলিস্টার নিলে আপনি দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা পিস। এর পাশাপাশি দেখেন সুইট শার্টের একটা কালেকশন দেখাই, এরকম সুন্দর।
হুম হুম
এইগুলো তো ফার্স্টে আপনাদেরকে দেখাইছি আট হাজার টাকা এক এক কার্টুন নিতে পারবেন। তো বাচ্চাদের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই।
আচ্ছা, বাচ্চাদের।
বাচ্চাদের হুডি দেখেন, এটা প্রিন্টের মধ্যে হুডি, পনেরো পিসের বিলিস্টার, পনেরো পিসের বিলিস্টার।
হুম, পনেরো পিসের ব্লিস্টার,
এই হুডির কালেকশনটা আমাদের কাছে সাইজ পাবেন দুই থেকে বারো বছর পর্যন্ত, দুই থেকে বারো বছর পর্যন্ত।
দুই থেকে বারো,
এটা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, দুই থেকে বারো সাইজ,
হ্যাঁ কালারের শেষ নাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। পনেরো পিস করে বিলিস্টার করা থাকবে। আপনার এক বিলিস্টারের মধ্যে সবগুলো সবগুলো কালার তো আর এক বিলিস্টারে দেওয়া যায় না, মানে ম্যাক্সিমাম কালারই যাবে।
মানে ম্যাক্সিমাম কালারই থাকবে।
তো আপনি যদি দুই তিন বিলিস্টার নেন তাহলে সবগুলো কালারই পাবেন।
ওকে ইনশাল্লাহ।
এর পাশাপাশি এদিকে দেখেন all over print, হ্যাঁ ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, একশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
all over print, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। ওকে, একশো পঞ্চাশ।
দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ।
হুম, এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো আপনি আড়াইশো তিনশো টাকা ইজিলি সেল করতে পারবেন।
কালারগুলো দেখেন ইজিলি বিক্রি করতে পারবেন। কালার আমি দেখাই ভাইয়া, দেখেন কত সুন্দর।
ঠিক আছে, এগুলোর সাথে আবার হুঁশিয়ারি হুডি মিলাইবেন না কষ্ট করে, কারণ হুঁশিয়ারি হুঁশিয়ারি হুডি কিন্তু আপনার সুইংয়ের কোনো বাপমা নাই, আপনার রঙের কোনো বাপমা নাই।
হ্যাঁ এইগুলো দেখেন, আমি একটু দেখাই প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর সাইডটা, সুইংটা দেখেন, ভিতরের সুইংটা কত সুন্দর। ওয়ান সাইড ব্রাশের প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর হবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আসলে আপনারা অনেকেই বলেন যে ভাই এই প্রোডাক্ট তো কম দামে পাওয়া যায়, হুঁশিয়ারি মাল কম দামে পাওয়া যায়, ভাই সেটার সাথে এটার কোয়ালিটি তুলনা করলে হবে না।
অবশ্যই অবশ্যই, ওই কাস্টমার আলাদা, এই কাস্টমার আলাদা।
তো এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনি নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এর পাশাপাশি অ্যাডাল্ট বয়েজের হুডি ভাই অল্প কিছু মনে হয় একশো পিসের মতো, একশো পিসের মতো কালেকশন আছে আর।
আচ্ছা, এই মাল তো ভাই অনেক আনছিলেন ভাই, শেষ মাল শেষ।
হ্যাঁ একশো থেকে একশো বিশ পিস এরকমই হবে।
এগুলো ভাই কি কি আপনার ইয়ে আছে, মানে সাইজ কত থেকে কত?
সামনে কন্ট্রাস্টের মধ্যে এগুলো বিশ বাইশ চব্বিশ সাইজ, এখন বড় সাইজগুলো বেশি থাকবে, বাইশ চব্বিশই বেশি থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশ সাইজ আপনি হয়তো দু এক পিস পাইতেও পারেন।
বাইশ চব্বিশই বেশি থাকবে।
আচ্ছা, এই সাইজের মালটা কিন্তু খুবই কম মানুষই পরে।
হ্যাঁ, বড় সাইজ। তো এটা হচ্ছে আপনার বারো বারো চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে।
হুম হুম আচ্ছা, এগুলো কত প্রাইসে দিবেন?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবে।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
প্রচুর সেল করছি ভাই এই বছর এই প্রোডাক্টটা।
ওকে ওকে,
বাচ্চাদের আপনার T shirt, full sleeve T shirt, এটা সুইট শার্টের কালেকশন। বাচ্চাদের সুইট শার্টটা আমাদের কাছ থেকে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ।
একশো চল্লিশ। আচ্ছা, এইটা কিন্তু এটা রেগুলার রেট ভাই, গত চার পাঁচ বছর ধরে একই রেটে সেল হচ্ছে।
হ্যাঁ, একই রেটে সেল করতেছি। এটা ষাট পিসের বিলিস্টার, আপনারা এক বিলিস্টার নিলে আর বাচ্চাদের সুইট শার্ট নিয়ে টেনশন করা লাগবে না।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি আমি আরও একটা কালেকশন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট আমাদের।
হুম হুম
দেখেন সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে আপনার ফেব্রিক কোয়ালিটিটাই অন্যরকম।
ওকে,
একত্রিশ পিসের একটা কার্টন থাকবে। এটা সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise ratio থাকবে।
হুম হুম আচ্ছা, এটা ভাই কেমন প্রাইসে দেবেন?
এটা হচ্ছে এক কার্টুন প্রোডাক্ট মাত্র নয় হাজার টাকা আপনারা নিতে পারবেন।
নয় হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্ট মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন। যারা নিতে চান এই প্রোডাক্টটা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই যে শর্ট প্যান্টের কালেকশন পাবেন।
টেরি ফেব্রিক্সের শর্ট প্যান্ট, সাইজ কত থেকে কত ভাই?
শর্ট প্যান্ট দুই থেকে আট বছর মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জ্যাকেটের কালেকশন পাবেন অ্যাডাল্ট বয়েজের, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালারের মধ্যে পাবেন বিশ বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ। এটা স্টক শেষের দিকে না ভাই?
হ্যাঁ, এটা স্টক আর মনে হয় দুই বান্ডিল প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার বারো পিসের বান্ডিল।
ওকে,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তাদের ফুল স্লিভ টি শার্টের কালেকশন, দুইশো বিশ জিএসএম এর কাপড় হবে, অনেক ভারী।
দুইশো বিশ জিএসএম কাপড়, অনেক ভারী কাপড়।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
একশো দশ টাকা ভাই,
একশো দশ টাকায় দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে, দুই থেকে বারো।
দুই থেকে বারো।
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, দুই থেকে বারো বছর পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দুইশো বিশ জিএসএম এর। এটা হচ্ছে আরেকটা সুইট শার্ট বাচ্চাদের, সামনে এমব্রয়ডারি করা থাকবে।
হুম,
এটাও দুই থেকে বারো বছর মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
সামনে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। দেখেন কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, এগুলো ডিপ কালারই বেশি থাকবে এটার মধ্যে।
ওকে,
তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন সুইট শার্টের কালেকশন আছে। এইদিকে যত কালেকশন একশো নব্বই টাকায় নিতে পারবে।
সব একশো নব্বই টাকা, দামি কম দামি যা।
সীমিত সময়ের অফার, যারা নিতে চান এই প্রোডাক্টটা খুব দ্রুত নিতে হবে। অল্প কিছু কালেকশন আছে, এদিকে দেখেন সুন্দর সুন্দর কালার আছে। আপনারা কালার ওয়াইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো।
Colour wise ratio product একশো নব্বই টাকা।
Colour wise ratio একশো নব্বই টাকায় বড়দের সুইট শার্ট।
আচ্ছা,
যারা নিতে চান একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, সামনে এমব্রয়ডারি, প্রত্যেকটা সামনে এরকম এমব্রয়ডারি থাকবে। খুবই সুন্দর প্রোডাক্ট, যারা নিতে চান একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে দেখেন এই যে যত কালার দেখতে পাচ্ছেন একশো নব্বই টাকা।
একশো নব্বই।
এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো মাত্র দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
কালারগুলো দেখেন, এটার ফেব্রিকটাও খুবই সুন্দর, সফট একটা ফেব্রিক, হ্যাঁ খুবই সুন্দর।
লাইট ফেব্রিক, লাইট
এগুলো মাত্র দুইশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাইনেকের কালেকশন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং হ্যাঁ প্রত্যেকটা এই কালারগুলো সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
সব বাকিগুলো শেষ। ব্ল্যাক তো ভাই সবারই পছন্দ।
হ্যাঁ এটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। হ্যাঁ এই যে এটা দেখেন ফুল হাতা টি শার্ট, সাদা হোয়াইটের মধ্যে, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় full sleeve T shirt.
কয় টাকা ভাই এটা? তিরিশ টাকা। এটা কি অফার ভাই?
অফার বলতে এই প্রোডাক্টটা আপনারা আছেই আমাদের কাছে মনে হয় তিনশো সাড়ে তিনশো পিসের মতো হবে।
আচ্ছা আচ্ছা, কেজি দরে দিয়ে দিতেছেন
একবারে যদি কেউ নিতে চান নিতে পারেন, মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
হ্যাঁ এইগুলো দেখেন সামনে সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখেন এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
এগুলো প্রাইস কত ভাই? একশো পঞ্চাশ।
এর পাশাপাশি এটা দেখেন হুগো বসের মধ্যে সুইট শার্টের কালেকশন, চাইনিজ ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, ফেব্রিকটা দেখলেই আপনার ভালো লাগবে। সামনে অ্যাম্বোস করা, দেখেন অল্প কিছু প্রোডাক্ট আছে, আসলে এই প্রোডাক্টটা শেষই হয়ে গেছিলো, পরে কিছু প্রোডাক্ট পাইছি আমরা।
ফিলিংস অনেক সুন্দর। আচ্ছা,
তো এই প্রোডাক্টটা যারা নিতে চান, হ্যাঁ অল্প কয়েকটা কালেকশন আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এমবোস প্রিন্ট তো একটু আনকমন আর কি।
তো এর পাশাপাশি দেখেন এই যে প্রিন্টের মধ্যে একটা সুইট শার্টের কালেকশন আছে আমার কাছে, মাত্র একশো ষাট টাকায় নিতে পারবে, একশো ষাট টাকায় প্রিন্টের সুইট শার্ট।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়ান সাইড ব্রাশের, আমি দেখাই আপনাদেরকে, দেখেন ওয়ান সাইড ব্রাশের, হ্যাঁ ফিলিপস ফেব্রিক্সের মধ্যে একশো ষাট টাকায় নিতে পারবেন, সামনে প্রিন্ট করা থাকবে, অনেকগুলো কালার আছে, যার যে কালার ভালো লাগবে ছয় পিস করে রেশিও অনুযায়ী নিতে পারবেন।
ফিলিপস কাপড় আর কি।
আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি। দেখেন এটা হুগো বসের মধ্যে, সামনে সুন্দর কন্ট্রাস্ট করা আছে দুইটা শোল্ডারে। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো এছাড়া আমাদের কাছে এইদিকে দেখেন আরও কিছু কালেকশন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এইগুলো একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
হ্যাঁ এই যে এইদিকে যত কালেকশন আছে এগুলো একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা সুইট শার্ট, হ্যাঁ একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা আছে।
ও, এটা তো দারুণ না, একশো তিরিশ টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ।
আচ্ছা, এছাড়া তো হুডির ভাই অনেক কালেকশন আছে।
হুডির কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, দেখেন এই যে হুডির কালেকশন, সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, প্রত্যেকটা কেয়ার লেভেল শো পাবে। সাড়ে তিনশো মানে তিনশো পঞ্চাশ জিএসএম এর, মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
দাম কত ভাই? তিনশো তিরিশ টাকা।
তিনশো পঞ্চাশ জিএসএম এর হুডি মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন সামনে প্রত্যেকটার এরকম সুন্দর এমব্রয়ডারি করা আছে। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে ভাই, হ্যাঁ one by one smart poly করা, কালার ওয়াইজ রেশিও থাকবে।
কালার ওয়াইজ রেশিও।
দেখেন এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। আমি এমব্রয়ডারিগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে কন্ট্রাস্টের মধ্যে, এটাও তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ। এই যে এদিকে দেখেন কালার, এরকম সুন্দর কালার আছে। আপনারা শুধু একবার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ পিকচার দিয়ে দিব। আপনি ভিডিও কলে দেখেও চাইলে নিতে পারবেন। দেখেন এই যে এই হুডির কালেকশনগুলো সাইজ ভাঙা আমাদের কিছু হুডির কালেকশন আছে, এমব্রয়ডারি প্রিন্ট সলিড, এগুলো মিক্স করে নিতে হবে।
আচ্ছা
সাইজ ভাঙা হুডির কালেকশন দুইশো ষাট টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাইজ নেই, দুশো ষাট টাকা।
এমব্রয়ডারি প্রিন্ট সলিড সব মিলায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো যারা নিতে চান চলে আসবেন Export collection buying হাউসে। দেখেন সামনে এমব্রয়ডারি করা, সুন্দর সুন্দর এরকম এমব্রয়ডারির মধ্যে আছে। মানে আমি যেগুলো দেখাচ্ছি শুধু এই কালারগুলোই যে পাবেন তা না, আরও কালার আছে।
আরও কালার।
এই যে এদিকে দেখেন সলিডের, হ্যাঁ সলিড হুডির কালেকশন মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
এগুলো হচ্ছে সলিড, সলিড হুডির একটা অন্যরকম চাহিদা সবসময়।
সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো এইগুলো আপনারা হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই হুডির কালেকশনগুলো সাইজ ভাঙার কারণে মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন, দুইশো ষাট টাকায় এমব্রয়ডারি করা।
দুশো ষাট টাকা।
এগুলো এমব্রয়ডারি হুডি আমরা তিনশো তিরিশ টাকা বিক্রি করি। এই প্রোডাক্টটা সাইজ ভাঙার কারণে আমরা লসে দিয়ে দিচ্ছি, দুইশো ষাট টাকায় নিতে পারবে। যারা নিতে চান স্টক কিন্তু খুবই সীমিত, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এই যে এদিকে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, কালার ওয়াইজ আপনারা প্রত্যেকটা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে প্রিন্টের মধ্যে হুডি দুইশো ষাট টাকা, সবগুলো ওয়ান সাইড ব্রাশের তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে।
ওকে,
তো আপনারা যারা শীতের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও Export collection buying house এসে ভিজিট করে যান। আশা করি আপনার একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। বড়দের বাচ্চাদের সকল ধরনের কালেকশন আপনারা Export collection buying house থেকে নিতে পারবেন।
তাহলে কি ভাই আজকে আমরা শেষ করবো?
জি ভাই, আজকে এই পর্যন্তই।